লাগাতার বর্ষণ, নিকাশি নালা নির্মাণ বন্ধ জলপাইগুড়ি থেকে হলদিবাড়ি বাংলাদেশ সীমান্ত শহরে যোগাযোগ। গত কয়েকদিন ধরেই উত্তরবঙ্গের অন্যান্য স্থানের সঙ্গে জলপাইগুড়ি জেলা জুড়েই চলছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। লাগাতার বৃষ্টির জলে ভিজে নরম হচ্ছে মাটি। এছাড়াও নিকাশি নালা নির্মাণের জন্য চলছিল গাছের গা ঘেঁষে গর্ত খোঁড়ার কাজ। এই প্রতিফলন দেখা গেল রবিবার জলপাইগুড়ি সদর ব্লকের খড়িয়া অঞ্চলের পান্ডাপাড়ার কালীবাড়ি এলাকায়। রবিবার গভীর রাতে রাস্তার পাশে প্রায় 200 বছর ধরে দাঁড়িয়ে থাকা গাছ নিজে থেকেই উপড়ে পড়ে জলপাইগুড়ি হলদিবাড়ি পথের উপর। আর এতেই সকাল থেকেই বন্ধ জলপাইগুড়ি শহর থেকে বাংলাদেশ সীমান্ত লাগোয়া শহর হলদিবাড়ির সঙ্গে সড়ক পথে যোগাযোগ ব্যবস্থা। ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা অভিজিৎ দাস জানান, অনেক ক্ষতি, এত পুরনো গাছ, মনে হচ্ছে গাছের গা ঘেঁষে ড্রেন নির্মাণ করা হচ্ছে, সেই কারণে হয়তো গাছের শেকড় আলগা হয়ে গিয়ে এই বিপত্তি।
যে এখানে প্রায় 300 বছরের পুরানো গাছ, শিরিষ গাছটা গতকাল রাতে 11:30টার সময় এটা ভেঙে পড়ে। আর এখানে দোকান ভাঙে, দুটো দুটো দোকান ভাঙে এবং হচ্ছে একজন লোক আহত হয়।
আচ্ছা, ঘরে ছিল দোকান ওই
হ্যাঁ, ঘরে ছিল, ওই পেছনে আর কি ঘরে থাকতো আর কি। ওখানে দুজন ছিল, একজন দৌড়ে প্রাণে বাঁচে, আরেকজনের মনে হয় যতদূর সম্ভব কোমর টোমরে চোট পায় আর কি, সে হাসপাতালে ভর্তি আছে।
হাসপাতালে? কি কারণে এটা কি পুরোনো গাছ বলে না মাটি নরম?
হ্যাঁ, পুরোনো কাজ বলেই এটা ভাঙলো। এবং এখানে অনেক ডালগুলো সব সেই এরিয়ার, যেমন আমাদের এরিয়াতে যত গাছ আছে আরও প্রচুর গাছের ডাল কাটা উচিত, কেন যখন তখন বিপদ ঘটতে পারে। কিছুদিন আগে কালীবাড়ির পাশেরও একটা গাছের ডাল ওরকম ভেঙে পড়ছিল। তো
কি কারণে মনে হচ্ছে এটা? এই যে গাছটা এটা কি নরম, দীর্ঘ বৃষ্টি ফেস্ট?
হ্যাঁ, দীর্ঘদিন বৃষ্টির জন্যই হচ্ছে এগুলো। বৃষ্টিতে এই মাটি নরম হয়ে যাচ্ছে এবং নিচে জল জমে। এই গাছটা যখন ভেঙে পড়ার পরে কালকে ভেতর দিয়ে একদম সে কলকল করে সে জল বের হচ্ছিল।
ও, আর এটা কি জলপাইগুড়ি হলদিবাড়ি রাস্তা বন্ধ?
হ্যাঁ, জলপাইগুড়ি হলদিবাড়ি রাস্তা বন্ধ, জাতীয় সড়ক এটা, জলপাইগুড়ি হলদিবাড়ি বন্ধ এটা।
তো এখন তো যাতায়াতে মানুষের ঘুরে পথে অনেক অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, অনেক অসুবিধা হবে। আশা করি এই গাছটা পরিষ্কার করতেও তো সময় লাগবে।
তার মানে একটা বড় সড়ো দুর্ঘটনা থেকে রেহাই,
হ্যাঁ, বড় সড়ো দুর্ঘটনা থেকে রেহাই পাওয়া গেছে, কারণ আমাদের পাশেই বাড়ি ছিল, আমরা রক্ষা পাই।
যাতায়াত করে বহু মানুষ।
তবে হ্যাঁ, বাড়ির হয়তো দেওয়ালের কিছুটা হয়তো ফাটছে আর কি গাছ পড়ে।
আচ্ছা, কি চাচ্ছেন? এটা তাড়াতাড়ি পরিষ্কার হলে সুবিধা যাতায়াত রাতের থেকে।
হ্যাঁ, এটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে এবং সবচেয়ে সবার আগে দরকার হচ্ছে প্রশাসনের কাছে একটা।
এখানে রাস্তা বন্ধ কেন?
রাস্তা বন্ধ, গাছ পড়ে গেছে, যার জন্য রাস্তাটা বন্ধ।
আচ্ছা, হ্যাঁ,
আর এখন তো কি করে চলবে, সেরকম তো ব্যবস্থাও নেই।
যাতায়াত একদম বন্ধ।
এখন তো এদিক দিয়ে যাতায়াত পুরোপুরি বন্ধ আছে।
এটা কি জলপাইগুড়ি হলদিবাড়ি রাস্তা?
হ্যাঁ, জলপাইগুড়ি টু হলদিবাড়ি।
তো গাড়ি এখন ঘুরপথ অনেকটা ঘুরে যাচ্ছে নাকি?
ঘুরপথের সামনে এসে আছে আরেকটা রোড আছে, সেই রোড দিয়ে ঘুরে যাচ্ছে হলদিবাড়ি চেকপোস্ট যেটা রোড।
73 মোড়, তাহলে অনেকটা ঘুরতে হচ্ছে, অনেকটা ঘুরতে হবে তাহলে তো।
হ্যাঁ, একটু তো ঘুরতে হবে।
কী কারণে মনে হচ্ছে এটা?
এখন রাত্রিবেলা যারা ছিল তারা বলতে পারবে, রাত্রে নাইট গার্ড থাকে তো।
না মানে এটা কি এই অতি বৃষ্টি একটানা উত্তরবঙ্গে জলপাইগুড়িতে বৃষ্টি হয়ে গেল, তারপরে রাস্তার ড্রেনের কাজ।
না, নিশ্চয়ই মাটিটা হয়তো নরম হয়েছে, যার জন্যই এত বড় গাছ, একটা অনেক দিনের গাছ ভেঙে পড়লো।
অনেক পুরনো না গাছটা?
গাছটা অনেক পুরনো।
কোনো ক্ষতি? এখন ইলেকট্রিক আছে, লাইন আছে?
না, লাইন তো কালকে রাত্রিবেলায় বন্ধ করে দিয়েছে।
লাইন নেই এই এলাকাতে? লাইন নেই
এলাকার মধ্যে ওই সাইডটা আছে না, এই।
এদিকে, লাইন নেই এই জায়গাটা।